আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন এবং এখানে কী জাতের হাঁস রয়েছে, হাঁসের বয়স কতদিন হয়েছে, টিকাগুলা কোন কোন টিকা দেওয়া হয়েছে এবং কোনো টিকা বাকি রয়েছে কি না, এবং এখানে কী জাতের হাঁস রয়েছে সে বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আরেকটি কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা কেউ ভিডিওটা টেনে দেখবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন যেটা আপনাদের উপকারে আসবে। তো সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই হাঁসের বয়স হয়েছে আপনার চার মাস বয়স, অরিজিনাল খাকি ক্যাম্বল এবং এক গ্রেড জাতের হাঁস। আর এখানে যে হাঁসগুলো রয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ মহিলা জাতের হাঁস। যারা নতুন উদ্যোক্তা আছেন এবং খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, অনেকেই কিন্তু বড় হাঁসগুলা খুঁজতেছেন যাতে ভ্যাকসিনগুলা এ টু জেড সম্পূর্ণ কমপ্লিট থাকে, যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা কিন্তু আপনারা কিন্তু জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু ছোট থেকে শুরু করে বড় হাঁস পর্যন্ত কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। তো অনেকেই কিন্তু আমাকে টেলিফোন আগে করেছেন যে ভাই আমরা চার মাসের বয়স অথবা ডিমের মুখামুখি হাঁস, তিন মাসে হাঁস আমরা কখন পাবো। তো যেহেতু আমাদের হাঁসগুলা আগে বড় হয়েছিল না, যার ফলে কিন্তু আমরা আপনাদের সাথে কথা বলতে পারি নাই, আলোচনাও করতে পারি নাই। তো এখন আমাদের কাছে হাঁসগুলা প্রস্তুত হয়েছে। আপনারা যারা এরকম vaccine complete A to Z বিভিন্ন রকমের বয়সের হাঁস থেকে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন একই বয়সের একই জাতের হাঁসগুলাকে খামারে তুলবেন, কেননা দেখা যাবে আপনি একটি লাভবান হতে পারবেন। কেননা দেখেন, যদি আপনি বিভিন্ন রকমের এবং বিভিন্ন প্রকারভেদ এবং বিভিন্ন বয়সের হাঁসগুলা যদি আপনার খামারে উঠান, তাহলে কিন্তু আপনার লসে পড়ার সম্মুখীন রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা যে যেখান থেকে হাঁসগুলা ক্রয় করেন না কেন, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে ক্রয় করেন না কেন, আমার কাছ থেকে যে এবং আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে যে নিতে হবে সেটা কোনো কথা না। আপনি প্রয়োজনে আমাদের খামারে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, আমাদের খামারগুলা ভিজিট করবেন, আমাদের বড় হাঁসগুলা কিভাবে লালন পালন করে থাকি সেই বিষয়েও কিন্তু আপনারা অনেক কিছু জানার রয়েছে এবং অনেক কিছু বোঝার রয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের খামারে আসেন, এসে হাঁসগুলা দেখেন। এই যে আমার পার্শ্ব যে জায়গাটা দেখতেছেন সেটা কিন্তু একটি পুকুর, সেই পুকুরে কিন্তু আমরা হাঁসগুলাকে পালন করি। আর আমার এই যে ওই দিক পাশে দেখেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাওর রয়েছে, খাল বিল যেটাকে বলা হয়। আমরা কিন্তু সেই জায়গাতেই কিন্তু হাঁসগুলাকে মুক্তচরণ করে ভাবেই কিন্তু আমরা পালন করে থাকি।
বাংলাদেশ কৃষিমাত্রিক দেশ, আমরা কিন্তু হাওর বাওল খাল বিল নদী নালা এই বিষয় নিয়েই কিন্তু এই যে সংগঠিত জায়গাটি রয়েছে সেটি নিয়েই কিন্তু আমাদের বাংলাদেশ গঠিত। তো আপনারা যারা আপনাদের বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গা রয়েছে, হাওর রয়েছে, খাল রয়েছে, নদী রয়েছে, সেই জায়গাতে কিন্তু আপনারা হাঁস পালন করতে পারেন। হাঁস কিন্তু একটি লাভজনক ব্যবসা। বাংলাদেশ প্রায় এখন বাংলাদেশে গড় হিসাব করতে গেলে প্রায় সাড়ে সাত হাজারও কোটি কিন্তু আমাদের বাংলাদেশে হাঁস পালন হচ্ছে। কেননা হাঁস কিন্তু একটি লাভজনক ব্যবসা। হাঁসে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু বিভিন্ন প্রকার ভেদের কিন্তু হাঁস সেল করা যায় এখন বাংলাদেশে। আপনি একটি হাঁসের খামার করেছেন, আপনি হাঁসগুলো বিক্রি করতে পারতেছেন না, এই ধরনের কোনো ব্যাড রেকর্ড এখন বাংলাদেশে নাই। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি হাঁস পালন করেন না কেন, আপনি হাঁসগুলো বিক্রি করতে পারতেছেন না, প্রয়োজনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আপনার আশেপাশে আমাদের অনেক প্রান্তিক খামারি এবং নতুন খামারি হয়ে থাকেন, প্রয়োজনে আমরা যতটুকু পারি আপনাদেরকে হেল্প করে আমরা এই হাঁসগুলাকে আপনার সেল করে দেব। আর বিক্রি ওইদিকে হচ্ছে না, প্রয়োজনে আমাদের যে নিজস্ব আড়ত রয়েছে সেই আড়তেও কিন্তু চাইলে আমরা হাঁসগুলাকে খাটাইতে পারি। তো আপনারা, আমি একটি প্রশ্ন করে থাকি, আপনাদেরকে বলে থাকি যে আপনারা কখনোই বাড়িতে এভাবে বসে না থেকে হাঁসের খামার করেন, হাঁসের খামার করে লাভবান হন, নিজে স্বাবলম্বী হন, অন্যকে স্বাবলম্বী করার চেষ্টা করেন। আর এখানে যে হাঁসটা রয়েছে, ইতিপূর্বে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা হচ্ছে অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস। আপনারা যারা এরকম এগ্রেডের জাতের হাঁস নিতে চান, vaccine A to Z complete চার মাসি বয়সের হাঁস আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এখানে যে টিকাগুলোর যে বিষয়টা, আপনারা একটি খামারের মূল লক্ষ্য হচ্ছে টিকা। আপনি যদি টিকাগুলো সম্পূর্ণভাবে কমপ্লিটলি না করেন তাহলে কিন্তু আপনার অনেক ধরনের বড় লসের সম্মুখীন হতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখেন একটি টিকার মূল্য কিন্তু বেশি টাকা না, সামথিং বিষয়, একটা টিকা একশো হাঁসকে করা যায় এবং একটি টিকার মূল্য হচ্ছে মাত্র চল্লিশ টাকা। সরকারি আপনাদের যে উপজেলা প্রাণী অফিস সম্পদ রয়েছে সেখান থেকে কিন্তু আপনি এই টিকাগুলো সংগ্রহ করতে পারেন। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে এটা কি আমরা বিভিন্ন কোম্পানির টিকাগুলা ব্যবহার করতে পারবো না। আসলে কোম্পানির টিকাগুলো ব্যবহার করতে পারবেন, তবে একটি কোম্পানির টিকা কিনতে গেলে লাগবে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো সেক্ষেত্রে আপনি চল্লিশ টাকায় যদি টিকাগুলো পেয়ে থাকেন, সরকারির যে টিকাগুলো সেই টিকাগুলো আপনি প্রদান করবেন। তো সেক্ষেত্রে আপনার টাকার টাকাটাও কিন্তু আপনার কম লাগবে এবং ভ্যাকসিনের যে বিষয়টা সেটাও আপনি সঠিক পাবেন। তো সুপ্রিয় দর্শক, আর আপনাদেরকে আরেকটি কথা বলি, বাংলাদেশ কিন্তু এখন অনলাইনে বিজনেস চলে, অনেকেই কিন্তু আপনারা প্রতারণা করতেছে। যেমন ধরেন দেখা যায় বিভিন্ন ইউটিউবারের মাধ্যমে এবং বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে দেখা গেল তার পাঁচশো হাঁস রয়েছে, দুইশো হাঁস রয়েছে, সে একটি প্রতিবেদন করে বিভিন্ন সেক্টরে অনলাইনে মার্কেটিং করতেছে। আসলে এই জিনিসটা অনেকটাই প্রতারণা চলতেছে বাংলাদেশে। কেননা দেখেন, আমাদের কাছ থেকে যারা প্রান্তিক খামারি আছেন এবং নতুন উদ্যোক্তা আছেন, আমরা কিন্তু জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আর সেটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। আমরা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু সেটার সাথে জড়িত। আসলে জড়িত বললেই সেটা নয়, যেমন ধরেন কাজে কর্মে যদি ঠিক না থাকে হয়তো আপনি এক বছর ছয় মাস দুই মাস আপনি ব্যবসা করতে পারবেন। আর কথা কাজে এবং কমিটমেন্ট, এই দুইটা জিনিস যদি আপনার ঠিক না থাকে তাহলে ব্যবসা করা কখনোই সম্ভব না। তো সেক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনারা দালালের মাধ্যমে হাঁসগুলাকে ক্রয় না করে আপনারা চলে আসেন খামারে, আইসা দেখেন, দেখে যদি আপনার পছন্দ হয় তাহলেই কিন্তু আপনি হাঁসগুলাকে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমার কাছ থেকে যে নিতে হবে সেটা কোনো কথা না, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন না কেন আপনি হাঁসগুলাকে দেখে শুনে নেবেন আসলে সেটা কি ম্যাচুরাল বয়স হয়েছে কিনা এবং অরিজিনালি চার মাস বয়স হয়েছে কিনা এবং ভ্যাকসিনগুলো সঠিকভাবে দিয়েছে কিনা, সেই বিষয়টাও কিন্তু অনেকটা জানার আছে। তো সেক্ষেত্রে আপনারা জেনে নেবেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। আপনারা যারা এই ধরনের চার মাসি বয়সী অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং সম্পূর্ণ মহিলা জাতের হাঁস নিতে চান তারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনশটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুঠুরিকোনা গ্রাম, বিসমিল্লাহ হ্যাচারি। তো সুপ্রিয় দর্শক, আর এই চার মাসি বয়সীর যে হাঁসটা, এটা আমরা ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটি সুযোগ দিচ্ছি। এই হাঁসটা কিন্তু আমরা আগে চারশো পঞ্চাশ টাকা পিস বিক্রি করতাম, এখন বর্তমানে আমরা ঈদ উপলক্ষে চারশো বিশ টাকা প্রাইসে কিন্তু আমরা বিক্রি করতেছি। আপনারা যারা এই সুবর্ণ সুযোগটা নিতে চান, ঈদ উপলক্ষে নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে হাঁসগুলা ক্রয় করতে পারেন। যে আপনারা আর বেশি দেরি না করে এখনই বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আপনি অর্ডারের মাধ্যমে বুকিং করে ফেলেন, তাহলে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে হন না কেন আমাদের যে নিজস্ব কেরিং রয়েছে সেই কেরিংয়ের মাধ্যমে আমরা পৌঁছে দেব। আর যদি আপনি মনে করেন যে না, আমাদের খামারে এসে দেখে শুনে নিতে চান, অবশ্যই আপনি নিতে পারবেন। আর আপনি যদি লেনা দেনার যে বিষয়টা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা লেনা দেনাটা কীভাবে করে থাকেন, লেনা দেনাটার বিষয়টা হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি, এরপরে ফুডের মাধ্যমে বলে থাকি যে যদি কোনো খামারি এসে দেখে শুনে নিতে চাই তাহলে প্রথমে কিছু টাকা বুকিং দিলেই হবে, বাদ বাকি টাকাটা সম্পূর্ণ ক্যাশ আপনি পেড করলেই হবে। আর যদি আমাদের পাঠাতে হয় তে মাল পাঠানোর আগে ব্যাংকের মাধ্যমে, যাতে আপনি কি ডকুমেন্টস থাকে, ডকুমেন্টসের মাধ্যমে কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে আমাকে যে টাকাটা দিচ্ছেন, দুই লক্ষ টাকা দিচ্ছেন, পাঁচ লক্ষ টাকা দিচ্ছেন, কোন ডিফেন্সে দিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি সবসময় লেনাদেনা করবেন ব্যাংকের মাধ্যমে, তাহলে আপনার জন্য সুযোগ সুবিধা হবে, আমার জন্য সুযোগ সুবিধা হবে। তো সুপ্রিয় দর্শক, আর এই রেটটা কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে ঈদ উপলক্ষে চারশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। তে আমরা ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।